আমি কই না, আমি কই না, তোমরা আমি কই না, আমি কইতাছি, আরে আমি কই না, আমি শেষ, আরে ভাই আমি শেষ করি না, আরে আমি শেষ করি, আমি শেষ করি, এরপরে তোমরা যদি সহমত হয় আমি তোমরা লোক একমত আছি। অখন জলের ট্যাঙ্কার দিতেছে, তারা যদি কন্টিনিউ না করে আমি তোমরা লোক এই অবরোধ করুম।
আমরা জলের জলের কন্ট্রোল চাই না, আমরা চাইতেছি রাস্তাটা
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট এই রাস্তা না, হান্ড্রেড পার্সেন্ট। শোনো শোনো, আমি একদম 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 তারা তারা শোনো, অ্যাকচুয়ালি ঘটনা হয়েছে সলিউশন তো আমরা তাই দিব, তোমরা যেটা লেগে দাবি করছো এটা হান্ড্রেড পার্সেন্ট হইব।
এই রাস্তা কাজ ধরানোর পর এই রাস্তা কাজ করছে।
ওয়ান।
কর্ম এখানে করতে আসে না, আজকে অনেক যাবত এটা ভালো রাখছে, রাস্তার মধ্যে উঠান জানা ধুলবালুর জন্য।
পিচ তুলে ফেলাই রাখছে।
হ্যাঁ, এমনি করে ভালো রাখছে, প্রচন্ড ধুল, মানে আশেপাশে বাড়ি ঘর মানে খুব অবস্থা খারাপ, বাচ্চারা আছে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়তেছে, তারপর বয়স্ক লোক আছে, সব দিক দিয়ে অসুবিধা হইতেছে।
জল দেয় না,
জল জল মানে তারা জল দিতে আসে না যে পাঁচ ছ দিন, রাস্তা খুবই কন্ডিশন খুব খারাপ। এলাকা সবাই মিলে যারা এলাকা যারা আছে সবাই মিলে অবরোধ করছে আজকে নটা থেকে। যতক্ষণ মেইন কন্ট্রাক্টর এখানে আসতো না এতক্ষণ আমরা এখান থেকে অবরোধ উঠতাম না, আমরা এখানে বসে রয়েছি। তারা আসক, আসে আমরা প্রতিশ্রুতি দেব কদিনের মধ্যে এটা ঠিক করবো।
তো উন্নয়নের রাজটা তো তোমরা ভালো লাগে করতেছো, জনগণের ভালো লাগে, তাহলে তোমরা কেন মানে অবরোধ?
জন জনগণের ভালো লাগে করতেছে একশো বার, কিন্তু কোন যে পরিস্থিতি আজকে দশ বারো দিন খুবই পরিস্থিতি খুব খারাপ। এখানে আমরা উন্নতি দিনে অবচন উন্নতি বেশি হইতেছে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়তেছে।
মানে কি কইতে মানে কচ্ছপের গতিতে চলতেছে কাজ, মানে আস্তে আস্তে চলতেছে,
হ্যাঁ, খুবই মানে আস্তে খুবই আস্তে আস্তে কাম চলতেছে। আজকে মানে আইতে আইসে মানে এক মাস আর কোনো কয়টা নাই, এটার কোনো খোঁজখবর নিতেছে না তারা।
এখন কাজ চলে না টোটালি,
ও একদম টোটালি বন্ধ, বাচ্চারা বন্ধ অসুস্থ হয়ে যাচ্ছে। এলাকার এখানে আশেপাশে বাড়ি ঘর আছে, বা বাইক নিয়ে চলাফেরা করতে পারা যায় না, এবার দুর্বলের কারণে বাচ্চারা অসুস্থ হইতেছে, পুরুষ মানুষ অসুস্থ হইতেছে, খুবই বেহাল অবস্থা।
কতদিন হয়েছে রাস্তাটা কাটে রাখছে এরকম ভাবে?
আজকে তো দুই তিন মাস হয়ে যাবে কম।
তো দীর্ঘ তো অবরোধের ফলে ওদিকে লম্বা লাইন আটকে রয়েছে, কেউ আইসলো নি তোমরা অবরোধ তোলা লাগে?
এখন পর্যন্ত কেউ আসে না আমরা কাছে।
কত সময় অবরোধ হয়েছে?
আজকে এখন তো মনে হয় দেড় ঘন্টা হয়ে গেছে আমরা অবরোধ করছি, এখন পর্যন্ত কেউ আইতেছে না আমরা প্রতিশ্রুতি দেওয়ার জন্য। আমরাও চাইতেছি প্রতিশ্রুতি, আমরাও চাই না মানুষ হয়রানি হোক, আমরাও সব এটা সবার জন্য, যে আমার একান্ত ব্যক্তিগত বা তারা কয়েকজনের জন্য না, রাস্তাটা সবার জন্য। সবাই এটা কাজ করলে বা এটা জল দিলে প্রতিনিয়ত সবার জন্য উপকার হইব। এখন দুর্বলের কারণে মানুষ অসুস্থ হয়ে পড়ে পড়তেছে দিন দিন। এখন যদি কাজটা তারা দ্রুত কমপ্লিট না করে, সামনে বৃষ্টি সিজন আইতেছে, বৃষ্টি হলে রাস্তা মানে ছয় মাস এক বছর কাজ হইতো না, রাস্তা আরো বেহাল অবস্থা হয়ে যাবো। সেই জন্য আমরা চাইতেছি যত তাড়াতাড়ি সম্ভব রাস্তার কাজটা কমপ্লিট হোক।
এই রোডের এই রোডের চিপসের এখানে আমার তিনটা গাড়ি চাকা নষ্ট।
কি গাড়ি চালান আপনি?
গরিব মানুষ, আমি টমটম চালাই, আমি বহুত কষ্ট করে চাকা কিনে আবার চালাই দিতে আছি। আজকে দুইটা আজকে দুইটা বছর আমরা এইভাবে কষ্ট ভোগ করতে আছি।
মানে রাস্তা রাস্তা খারাপের লাগে আপনার সমস্যা হয়?
রাস্তা খারাপের লেগে অবরোধ চলছে।
আপনার বাড়ি
বাড়ি আমার ঠাকুরমুড়া।
নাম কি আপনার? নাম?
হ্যাঁ, আমার নাম বাবুল সিং।
মানে কয়টা চাকা নষ্ট হয়েছে আপনার? কয়টা চাকা নষ্ট হয়েছে?
তিনটা তিনটা চাকা নষ্ট হয়েছে।
আপনি কি অটো চালায় সংসার চালান?
ও তো চালাই সংসার আমার।
কি কি দাবি করবেন এখন যারা?
আমরা দাবি হলো রাস্তাটা অতি সত্বর ঠিক করতে হইব।
কি সমস্যা হয় আপনাদেরকে তাদের আজকে যে
সমস্যা ধুলোবালি, গাড়ির চাকার ঠিক নাই, বডি ঠিকঠাক না, গাড়ির রাস্তা যে হারে চলতেছে এইভাবে যদি চললে আর মনে হয় না আর ছয় মাস থাকবো গাড়ি বেশি।
তা আপনি চালক হিসাবে আপনি তাদের অবরোধ সমর্থন করেন কিনা?
হ্যাঁ, সমর্থন।
সমর্থন আছেন। আপনার কি লাইনে আটকে আছেন গাড়ি?
আটকে আছে রাস্তার মধ্যে, তো ঘন্টা খানেক হইব, এখন অব্দি কেউ আয় নাই।
কত সময় থেকে আটকে আছেন? কেউ আইসিনি আপনি? মানে আপনি কি প্যাসেঞ্জার গাড়ি চালান?
আমরা প্যাসেঞ্জার গাড়ি প্রতিনিয়ত।
প্রতিনিয়ত চলাফেরা করে
সমস্যা বলতে রাস্তা ধুলা বালু, কন্ট্রাক্টর কাজ করে না ঠিক মতন, আমরা চলতে ফিরতে গাড়ি ঘোড়া চালাইতে টালাইতে অসুবিধা হয়। আর সাইডে ফাইডে যে তো ক্ষেত কৃষ্টি আছে সব শেষ
এই ধুলাবালির কারণে।
আয় ধুলাবালুর কারণে। তারা জল দেয় না, কিছু দেয় না। একটা বাইক গেলে, একটা গাড়ি গেলে একটা বাইক পেছনে কোনো কিছু লাইটে ফাইটেও দেখে না।
আচ্ছা, কতদিন ধরে কাজ চলতেছে এটা?
এই তো চলছে তো আছে কয়েক মাস, তারা কাজ করে না ঠিক মতন,
এখন জলও দেয় না?
জলও দেয় না।
অবরোধ করছেন কোন সময়?
অবরোধ করছি আমরা নটার
তো রাস্তার কাজ তো ভালো লাগিয়ে করতা হইতেছে, তো আপনারা তাহলে হুম
আমরা লেগেও ভালো, সবার লেগে ভালো। তো তারা তো জলটা যদি দিত আমরা মানে সমস্যা সমাধান হয়ে যেত। আর এই সাইডে ফাইডে ক্ষেত্রে দেখেন, সাইডে ফাইডে ক্ষেত্রে হইতো না, ধুলাবালু করছে।
অবরোধ করছেন কোন সময়?
নটার দিকে
আইসিনি কেউ অবরোধ করতে?
কেউ আইছে না, একমাত্র প্রশাসন আইছে। প্রশাসন আইও কি করবো?
তা আমরা কি চাইতেছেন এখন?
আমরা এখন চাইতে আছি রাস্তার কাম যে সময় হোক না হোক সেটা না করতে হইছে। রাস্তাঘাটে জলটি যদি দিত তাহলে তো আমরা বাঁচতাম। খাওয়া খাদ্য পর্যন্ত আমরা খাইতে পারি না ধুলাবালু লাগে।
ধুলাবালু
এই সমস্যা,
কেমন মান এই আশেপাশে যারা আছে তাদের সব সবাই এই সমস্যা।
এই এই সমস্যা।
দীর্ঘদিন ধরে এই রাস্তার মানে সমস্যা তারা সমাধান কেউ করতে আসে না। তার রাস্তা মানে যে ফোন হয়েছে, মেডেলিং করা হয়েছে, আজকে অনেক মাস তারা মনে পাঁচ ছ দিন রাস্তার মধ্যে কোনো জল দিতে আসে না।
কয়দিন থেকে রাস্তার কাজ চলতেছে?
রাস্তার কাজ চলতে আসতে আছে দীর্ঘদিন ধরে কয়েক মাস হয়েছে, বা হয়তো আরো কাজ এক দেড় বছর হয়েছে রাস্তা কাজ করতে, অনেক ফিজ হয়েছে না রাস্তা। তো গাড়ি ঘোড়া চালাইতে আমরা অনেক অসুবিধা হইতেছে, বাড়ি ঘোড়া থাকতে দূরের যন্ত্রণা আমরা অনেক অসুবিধা হইতেছে।
আজকে কোন উদ্দেশ্যে মূলত অবরোধ করছেন?
উদ্দেশ্য হয়েছে এটা, আজকে পাঁচ দিন এই রাস্তাতে কোনো জল দিতে আসে না, আর শুধু ধুলা ধুলা উঠতে আছে। আমরা যারা ছোট গাড়ি আছে, বড় গাড়ি আছে, যারা কেউ ধুলো লাগে ইয়ে দেখতে আসে না। মাথা মানে দেহ আমরা বালুর ইয়েতে চুল পর্যন্ত আমরা মাথার উঠে গেছে, আর কেমনে বুঝাইতাম তোমরা কও।
অবরোধ করছেন কোন সময়?
অবরোধ করছি প্রায় নয়টা নয়টার সময়,
এখন কেউ আইসিনি এখন অবরোধ
কেউ এখন পর্যন্ত কেউ আসে না।
কোন জায়গাটা?
এটা রাঙামাটিয়া ভোলামুড়া।
আমি কই না, তোমরা আমি কই না, আমি কইতাছি, আরে আমি কই না, আরে ভাই আমি শেষ করি না, আরে আমি শেষ করি, আমি শেষ করি, এরপরে তোমরা যদি সহমত হয় আমি তোমরা লোক একমত আছি।